এই হাটে যতবারই এসেছি ততবারই যেন অবাক হয়ে গিয়েছি। এই গ্রামের লোকজন রাস্তার দুই পাশে সিরিয়াল ধরে কেউ বা বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। কি অপরূপ এই দৃশ্য!
দেখেন কত সুন্দর হাঁস দুইটা, দেখার মতো চীনা হাঁস দুইটা। দাদা, এই বড়টা কত চাইতেছেন?
দাদা চাইতাছি 2000।
চাইতেছেন 2000।
দাম
তো আজকে বেচা কিনি হয়েছে? আরো বেচছেন। আজকে দেশি মুরগির বাজার কেমন, বড় সাইজ গুলা?
গোটা দেশ জুড়ে এই হাটটি হাঁস মুরগির রাজধানী হিসেবে পরিচিত। গৃহস্থের অর্থনীতির বাড়তি আয়ের একমাত্র মাধ্যমই হচ্ছে গৃহপালিত হাঁস মুরগি পালন, যেগুলো এই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই দেখা যায় পালন করতে। বিশেষ করে এই হাটটি ময়মনসিংহ বিভাগের শেষ প্রান্তের একটি গ্রামীণ হাট, যেখানে পাহাড় থেকেও আসে বিভিন্ন জাতের হাঁস মুরগি। গ্রামের পাইকারেরা সকাল থেকেই হাঁস মুরগি কেনা বেচাতে ভিড় জমাতে থাকে, আর সকাল গড়িয়ে দুপুর হতেই গ্রামের গৃহস্থেরা নিয়ে আসেন তাদের হাঁস মুরগিগুলো, যা দুপুর হলেই দেখা যায় হৈ হৈ রই রই কাণ্ড। আজকে আপনাদেরকে দেখাবো ধারাবাজারে হাঁস murgir dam কেমন আর এই বাজারে কি কি জাতের হাঁস মুরগি পাওয়া যায়। অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে এই বাজারের দৃশ্যগুলো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ধারা বাজার থেকে। বিখ্যাত হাঁস মুরগির জন্য এই বাজারটি। দর্শক, এত পরিমাণ হাঁস মুরগি পাওয়া যায়, দামেও তুলনামূলক অনেকটা সস্তা থাকে। তবে আজকের যে প্রকৃতি, এই ধারার আশেপাশের যে গ্রামগুলো দর্শক এত সুন্দর, মানে দেখেন চারদিকের প্রকৃতি, মানে এত ন্যাচারাল এই ধারার আশেপাশের গ্রামগুলো। আর এই গ্রামগুলো থেকেই কিন্তু দর্শক ধারা বাজারে হাঁস মুরগি ওঠে।
যেগুলা দর্শক মানে এত পরিমাণ উঠে ন্যাচারাল। তো আমরা হাটে গেলে আসলে আপনারা দেখতে পাবেন। আমরা এখান থেকে হাটে যাব। আর এই হাটের অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের একদম শেষ প্রান্তে আপনার হালুয়াঘাট উপজেলার ধারা বাজার। এটা হাঁস মুরগির জন্য বিখ্যাত। শুক্রবার এবং সোমবার এই বাজারটা জমে। তো এখান থেকে হাটে প্রবেশ করবো, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। এখানকার যে আপনার ন্যাচারাল প্রকৃতি, বিশেষ করে এই যে মেঠো পথ, আমার এত ভালো লাগছে আপনাদেরকে না দেখায় পারলাম না আর কি। দেখেন কত সুন্দর একটা ন্যাচারাল প্রকৃতি। এই যে এদিক দিয়ে গ্রামগুলো একদম মানে ধান ক্ষেতের মাঝখানে আপনার, এই দেখেন এত সুন্দর। বলুন আমরা হাটের দিকে প্রবেশ করবো, আর আপনারা পুরো ভিডিও দেখবেন।
এই তীব্র গরমের ভিতরেও হাটে যেন কোনো ক্লান্তি নেই। গাছের ছায়া আর প্রকৃতির বাতাসের সাথে মিলেমিশে বেচাকেনার আনন্দই অন্যরকম। এই হাটে যতবারই এসেছি ততবারই মুগ্ধ হয়েছি, কারণ এরকম গ্রামীণ হাট আমার চোখে এর আগে আর কোথাও পড়েনি। হাটের ভিতরে প্রবেশ করার আগে আপনাদেরকে বলে রাখছি, যারা এই বাজারে আসবেন শুক্রবার অথবা সোমবারে আসতে হবে, তাছাড়া দুপুরের আগে আসতে হবে।
প্রিয় দর্শক, আমরা ধারাবাজার হাঁস মুরগির হাটের ভিডিওটা এখান থেকে শুরু করব। আপনার এটা হচ্ছে সবচেয়ে বড় একটা হাঁস মুরগির হাট। রাস্তার এই পাশ থেকে আপনার ওই পাশ পর্যন্ত প্রচুর হাঁস মুরগি রয়েছে। দেশি হাঁস মুরগি, রাজা হাঁস, চীনা হাঁস, মানে অভাব নাই। আর এত সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায় এই বাজারে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা আপনার ভাইরাল বাজার বলা যেতে পারে। দাঁড়া হচ্ছে আপনার হাঁস মুরগির একটা রাজধানী আর কি। এত হাঁস মুরগি পাওয়া যায়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দেশি মুরগি নিয়ে আসছেন, বড় বড় সাইজ মাশাআল্লাহ। দর্শক দেখেন কি পরিমাণ মুরগি নিয়ে আসছে, শুধু একজন মানুষ কাকা একলাই। আর পুরো হাটে কি পরিমাণ আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আজকে বেচা কিনি হয়েছে?
আরো বেচছি,
আরো বেচছেন। আজকে দেশি মুরগির বাজার কেমন? বড় সাইজ গুলা
বড় সাইজ চলতেছে 450 কেজি,
450 কেজি না? দর্শক এই যে এখানকার যে বড় সাইজ গুলা রয়েছে এগুলো 450 টাকা কেজি আজকে বেচা কেনা হচ্ছে। এই ধারাবাজে বাজারে প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়। আমরা পুরো হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর তো চলুন আমাদের সঙ্গে। এই যে কাকা বলে করে নিয়ে আসছে, পালা নাকি কাকা? পালা, দেশি মুরগি একদম। হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে আসছেন। এগুলো কত করে বেচতেছেন আজকে?
200 করে দাম করতেছে।
এক একটা 200 টাকা দাম করে। বেচা কেন কত? বেচা কত?
বেচা 1800 টাকা।
দর্শক, এখানের যে মুরগিগুলো আছে এগুলা সবগুলো 1800।
না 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 না, 1550 টাকা কম দিলাম।
এখানে যে কয়টা আছে 1800 টাকা হলে বেচবে। এই যে ভাই 1700 টাকা দাম করছে আর কি। তো চলুন, এই যে দেখেন কি পরিমাণ দেশি মুরগি রয়েছে। রাজা হাঁস, চীনা হাঁসের অভাব নাই দর্শক এই বাজারে, অনেক বড়। এই যে এই পাশটা থেকে ওই পাশে অনেক বড়। এখানে একটু সাইজে ছোট আছে এগুলা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। কি আর বালা বালা মুরগি পাইছি না।
মুরগি পান নাই? কাকা কিন্তু আজকে মুরগি পায় নাই বলতাছে।
না মুরগি পাইছি না।
আচ্ছা, কম পাইছেন না? এই যে ছোট সাইজ গুলো কত করে বেচতেছেন? হ্যাঁ, ওগুলো আনছেন? এই যে এই পাশে কাকা দুইটা মুরগি নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি মুরগি দেড় কি নাকি এটা? এটা কত চাচ্ছেন? 300 টাকা না? আর এই যে মোরগটা, মোরগটা চাচ্ছে 250 টাকা। দর্শক, এই বাজারে আপনার দেশি মুরগি, রাজা হাঁস, চীনা হাঁস অভাব নেই। দেখেন কি পরিমাণ বেচাকিনি হচ্ছে। আমরা এখানকার যে আপনার হাঁসগুলা আছে সেগুলা দেখাবো কিভাবে বেচা কিনা হয়। যে এই পাশটা একটু দেখি। কোটা কাকা নিয়ে বসছে আপনার দেশি মোরগ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? দেশি মোরগ না দেড় কিলো আছে নাকি? 500 টাকা জোড়া, 250 টাকা কইরা। আজকে কি দাম কম না বেশি? একটু বাড়তি, সামান্য একটু বাড়তি না? এটা কি দিন ভালোর জন্য বাড়ছে নাকি? দিন একটু চড়া আছে যার কারণে দাম একটু বাড়তি আছে বলতেছে। এই সাইজ গুলো আপনার 250 টাকা করে না? তাও ভালোই আছে বলতেছে। আমরা এখানকার যে রাজা হাঁস, দেশি হাঁস সবকিছু দেখাবো, পুরো বাজার আপনারা আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখান থেকে এই যে চীনা হাঁস, রাজা হাঁস দেখাবো। দেখেন কি পরিমাণ চীনা হাঁস, রাজা হাঁস উঠে থাকে মাশাআল্লাহ। এই জোড়া দুই টাকার দাদা, জোড়াটা আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর। কত সুন্দর হাঁস দুইটা, দেখার মতো চীনা হাঁস দুইটা। এটা ওজনে কতটুকু দাদা?
3 কেজি 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি। দেখেন অনেক বড় দেখতেও মাশাআল্লাহ। কত করে আইডি?
চাইতেছি তো 1500 করে, 1200 করে।
1200 করে দাম বলে, 1500 করে চাওয়া আপনার, 1200 করে দাম বলতেছে। আর ছোট গুলো কি আপনার?
হ্যাঁ,
এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা সবচেয়ে 1600।
1600 চাচ্ছে জোড়াটা মাশাআল্লাহ। এটা এই দুইটা আর কি একটু সাইজে ছোট। এই যে এই পাশে একটা চীনা হাঁস দাদা দড়ি দিয়ে বান্ধা নিয়েছে মাশাআল্লাহ। ভালো আছেন? পালা এটা? পালা কত বেচবেন এটা? 1500 চাওয়া না? দাম টাম বলে কত? 1000 বলে। আচ্ছা আচ্ছা। দেশি হাঁস কত করে বেচতেছেন?
হ্যাঁ, 1000, 1000 টাকা জোড়া। এখানকার যে হাঁসগুলো আছে এগুলা বিক্রি হচ্ছে। তবে বেচা কিনা কম হচ্ছে নাকি? তো এই পাশটা দিয়ে দেখাই। দাদা জোড়াটা কত চাচ্ছেন? হুতা?
চাইতাছি 900 টাকা কয়।
এই যে বাইরে কেউ বলছে হুতা বাজার আর কি, 900 টাকা বলে। নিয়ত কত বেচার? হ্যাঁ, 950 বিক্রি করবে। তো আসলে এক একজন বলবে, তবে যারা কিনবে তারা দেখে কিনবে। এখানকার চীনা হাঁসগুলা দেখেন, কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বাড়ির চীনা হাঁস? মাশাআল্লাহ। কত করে দাম চাওয়া এগুলা? 1500-1600 করে না? এক একটা দাম চাওয়া আছে আপনার 1500-1600 টাকা করে। অনেক সুন্দর। দাদা এই বড়টা কত চাইতেছেন?
দাদা চাইতাছি 2000, 1800 দাম
চাইতেছেন 2000। আচ্ছা, চাওয়া না চাওয়া সমান কথা না? 1800 দাম বলে। হাটে কিন্তু প্রচুর হাঁস মুরগি আপনার এই হাটে উঠে থাকে। এই যে দেখেন রাজা হাঁস দুইটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকার ভালো আছেন?
আমার ভালো
উল্টা দিকে বয়ে আছেন, কাস্টমার নাই নাকি? রাজা হাঁস কিনে না মানছে?
এনে কম দাম তো
কম দাম কয়, কত বলে?
3000 বা 2
দুইটা 3000 বলে। দর্শক এখানে যে হাঁসগুলো আছে দুইটা আপনার 1500 টাকা করে দাম হয় এক একটা, 3000 দুইটা মিলিয়ে দাম বলতেছে। নিয়ত কত বেচার?
3500।
3500 বেচার নিয়ত আপনার। দেখেন মাশাআল্লাহ হাট কিন্তু অনেক সুন্দর একটা হাট। এই যে বসে চীনা হাঁস। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসছেন কখন?
এই আমি 11টার সময়
11টার সময়। বেচা কেনা হয়েছে?
কিনছি, অনেক বেচছি না তো দাম দর হইতেছে,
ও কিনছেন, বিক্রি করবেন না? এটি কত করে বেচবেন আজকে?
দাম করতেছে 1300, এটা করতেছে 1200।
বেচা কত?
বেচা দিয়ে করতেছে না, 14 করে বেচছে।
1400 হলে বেচবেন, 1400 হলে বেচবে। দর্শক অনেক বড় বড় সাইজ। আর ছোট গুলা?
এই শুধু এটা করতেছে 250, এটা করতেছে
আচ্ছা, বেচা কত?
বেচা 700 করে বেচছে।
700 হইলে বিক্রি করে দিবে। দর্শক।